ঈদুল আজহায় চলছে গরুর গোশত খাওয়ার হিড়িক, আর এখানে অনেক ভুল করছেন আপনারা। গরুর গোশত তো অবশ্যই খাবেন, তবে গোশত খাওয়ার পরে ৩ ধরনের খাবার খাওয়া পরিহার করতে হবে, নতুবা মারাত্মক হার্টের সমস্যা, হঠাৎ করে হার্ট অ্যাটাক, স্ট্রোক, হাঁপানি, শ্বাসকষ্ট, পেটে ব্যথা, ডায়রিয়া, শরীরে অ্যালার্জির মতো মারাত্মক সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। গোশত খাওয়ার সাথে ৩ ধরনের খাবার আপনার দেহের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করছে, তাই জানতে হবে কোন ৩ খাবার এবং সেই ৩ খাবারকে অবশ্যই পরিহার করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ঈদুল আজহায় পশু কোরবানি দেওয়ার বিধান সকল ধর্মপ্রাণ মুসলমানদের রয়েছে। এই অনুযায়ী পশু কোরবানি দেওয়া হয় এবং গোশত খাওয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, কোরবানির ঈদে সাধারণত যে সমস্ত পশুদেরকে কোরবানি দেয়া হয় সেই পশুর মাংসগুলো উচ্চ প্রোটিনযুক্ত মাংস হয়ে থাকে। এই উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে ঈদের আনন্দ হিসেবে আমরা আরও নানান পদের খাবারকে যোগ করে থাকি, যা বিভিন্ন ধরনের শারীরিক ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে। এই ধরনের শারীরিক ঝুঁকি আপনার ঈদ আনন্দকে মাটি করে দিতে পারে। তাই এই উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ গোশত খাওয়ার সাথে কোন খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না তা সকল মানুষের জেনে রাখা উচিত। আয়ুর্বেদ চিকিৎসকের মতে মনে করা হয়, গোশত খাওয়ার সাথে বিশেষ কিছু খাবার খাওয়ার আমাদের প্রবণতা রয়েছে, যে খাবারগুলো স্বাস্থ্যের পক্ষে ঝুঁকিপূর্ণ। গোশত খাওয়ার ব্যাপারে মাথায় রাখবেন, গোশত কিন্তু আপনার ইচ্ছে মতো যতগুলো খুশি ততগুলো খেতে পারবেন না, মাত্রাকে সীমিত রাখবেন। বিশেষ করে যাদের কোনো শারীরিক ঝুঁকি যেমন হাই প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরলের মতো সমস্যা রয়েছে, তারা শুধুমাত্র একবারই গোশত খাবেন, তাও ৩ টুকরোর বেশি নয়। চেষ্টা করবেন ঝোল এড়িয়ে চলতে এবং ঈদের পরদিনই আবার গোশত খাওয়া শুরু করে দেবেন না। ৩ বেলায় গোশত খাবেন না, দুবেলা শাকসবজির পাশাপাশি যে কোনো এক বেলার খাদ্য তালিকায় গোশত রাখুন এবং একদিন বাদে একদিন রাখতে পারলে ভালো হয়। যাদের অন্যান্য কোনো শারীরিক সমস্যা নেই তারা যদি দুবেলাও খেয়ে থাকেন সেক্ষেত্রে ২ টুকরোর বেশি খাবেন না এবং চেষ্টা করবেন ঝোলটি পরিহার করতে। ঈদের ১ থেকে ২ দিন তো গোশত খেলেন, কিন্তু তারপর থেকে শাকসবজি রাখবেন পাতে এবং যে কোনো এক বেলায় গোশত রাখবেন, এতে শারীরিক কোনো ঝুঁকি হবার সম্ভাবনা থাকে না।
তবে এভাবে গোশত খেতে পারেন শুধুমাত্র ঈদের 7 দিন পর্যন্ত। 7 দিন পর থেকে কিন্তু পরিমাণ কমিয়ে আনতে হবে। 15 দিনে একদিন বা প্রত্যেক সপ্তাহে একদিনের বেশি খাবেন না।
গোশত অত্যন্ত হাই প্রোটিন জাতীয় খাবার এবং এতে খাদ্য আঁশ একেবারে নেই বললেই চলে। তাই এটি খাবারের সাথে সাথে যদি সালাদ খেতে পারেন বা ফাইবারযুক্ত খাবারগুলো খেতে পারেন, শরীরের পক্ষে খুবই ভালো হবে, ডাইজেশনের সুবিধা হবে, কনস্টিপেশনের মতো মারাত্মক সমস্যা আপনাদের কখনোই হবে না। এবারে বলছি গোশত খাওয়ার পরে কোন ৩ খাবারকে পরিহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, কারণ এই ৩ খাবার গোশতের সাথে খেলে খুবই ক্ষতি হয়। প্রথম খাবার হিসেবে বলছি দুধের কথা।
আয়ুর্বেদিকদের মতে গোশত খাওয়ার পরে দুধ বা দুগ্ধ জাতীয় খাবার যেমন বিভিন্ন প্রকারের দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন খাওয়া উচিত নয়। দুধ ও মাংস উভয় কিছুটা গরম প্রকৃতির খাবার। মাংস হজম হতে শরীরে অনেক সময় লেগে যায়, সহজে শরীর মাংসকে হজম করতে পারে না। দুধ হজম হতেও অনেক সময় লাগে। দুটো খাবারের প্রকৃতি বেশ আলাদা, একটি তরল জাতীয় খাবার এবং অন্যটি হচ্ছে শক্ত জাতীয় খাবার, আবার দুটোই গুরুপাক জাতীয় খাবার। এই দুটো খাবারকে একসঙ্গে খেলে সবচেয়ে বড় যে সমস্যাটি হয়, ব্লাড প্রেশারের মাত্রা হঠাৎ করে হু হু করে বেড়ে যেতে পারে। সেই সঙ্গে পেটে মারাত্মক রকমের ব্লটিং এবং গ্যাসের সৃষ্টি হতে পারে। এই দুটো খাবার পাচন ক্ষমতার বিরুদ্ধে কাজ করে, যা অনেক সময় পরিপাক ও অন্ত্রকে দুর্বল করে দেয়। এর ফলে আপনার ক্ষতি সাধন হয়, ত্বকের সমস্যা হয়, গ্যাস্ট্রিক অ্যালার্জির পাশাপাশি ত্বকে বিভিন্ন ধরনের অ্যালার্জি, শিয়ালি বা ধবল রোগের সৃষ্টি হতে পারে। স্টমাকের সমস্যা, হজমের সমস্যা, আলসার হওয়া, কনস্টিপেশনের সমস্যা ইত্যাদির অন্যতম কারণ হচ্ছে গোশত এবং দুধকে একসাথে খাওয়া। কোনো ডেজার্ট যদি খেতে চান তবে দুধের পায়েস, ফিরনি এই সমস্ত খেলে সেগুলোকে গোশতর সাথে খাওয়া পরিহার করতে হবে। দুটো খাবারের মাঝে 4 ঘন্টার বিরতি দিলে ভালো। যদি তা আপনার পক্ষে করা সম্ভব না হয় তবে চেষ্টা করবেন অন্তত পক্ষে 2 ঘন্টার বিরতি দিয়ে এই দুটো খাবার খেতে। দ্বিতীয় খাবারটি হচ্ছে মধু। এখন গরমের মৌসুম, হিটস্ট্রোকের সম্ভাবনা মানুষের মাঝে খুব বেশি দেখা যাচ্ছে। যেহেতু গোশত একটি গরম প্রকৃতির খাবার এবং মধুও কিন্তু বেশ গরম প্রকৃতির খাবার, তাই তো এটিকে শীতকালে খাওয়া হয় শরীরকে গরম রাখার জন্য। যদি আপনি গোশতের সাথে মধু জাতীয় কোনো খাবার খেয়ে ফেলেন বা মধু খেয়ে ফেলেন, এতে আপনার শরীরে মারাত্মক রকমের ক্ষতি হবার আশঙ্কা রয়েছে। গোশতের সাথে মধু খেলে হিট স্ট্রোকের সম্ভাবনা খুবই বেশি, এমনকি আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। আর পেটের গোলযোগ হওয়া তো খুবই স্বাভাবিক বিষয়, তাই গোশত ও মধু একই সাথে খাওয়া উচিত নয়। সর্বশেষ খাবার হচ্ছে নরম ও সহজপাচ্য খাবার, তা হচ্ছে মাছ। আপনি রসনার স্বাদ বাড়ানোর জন্য গোশতের সাথে মাছের অনেক পদই রান্না করছেন, কিন্তু মনে রাখবেন গোশত ও মাছ দুটো সম্পূর্ণই ভিন্ন প্রকৃতির খাবার। একটি হজম হয় খুব দ্রুত এবং একটি হজম হতে বেশ খানিকটা সময় লেগে যায়, যার ফলে অ্যাসিডিটি হতে পারে, পেট ফাঁপা বা বদহজমের মতো ঝামেলার সৃষ্টি হতে পারে। যে বেলায় পাতে গোশত রাখছেন সে বেলায় মাছ না রাখাই ভালো হবে যদি শারীরিকভাবে নিজেকে সুস্থ রাখতে চান। তো ভিউয়ার্স, এই ঈদেও নিজেকে সুস্থ রাখতে গোশত খাওয়ার পরে এই 3 খাবারকে পরিহার করুন এবং সর্বদা সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.